বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা 5 ফুটের Roll counter. তো আপনারা কি অল্প বাজেটের মধ্যে Roll counter খুঁজছেন, নতুন ক্যাফে করছেন? তো সরাসরি যোগাযোগ করুন SS kitchen equipment. SS কিচেনটা কোথায়? আমাদের কিন্তু ফ্যাক্টরি কলকাতা গড়িয়া বাজার। আপনি হাওড়া দিয়েও আসতে পারবেন এবং শিয়ালদা দিয়েও আসতে পারবেন। অল্প বাজেটের মধ্যে Roll counter. এটা টোটাল হাইট আছে আপনার 6 ফুট, এই হাইটটা টোটাল আছে 6 ফুট। এই যে চওড়াটা আছে 30 ইঞ্চি, মানে 2.5 ফুট, আর এই লেন্থটা 5 ফুট। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর এই যে কাউন্টারের সামনে যে গ্লাসটা আছে, এই গ্লাসটা টোটাল আছে 8 mm এর গ্লাস আছে এবং টাফান গ্লাস আছে। তার কারণ এই গ্লাসটা হিট লাগলে ফাটবে না বা ফেটে যাবে না। আর যে সিটটা টোটাল, যে কাউন্টারের সিটটা ইউজ আছে, টোটালটাই কিন্তু আপনার 18 গেজ দিয়ে করা, 18 গেজ দিয়ে করা। যে পাইপটা আছে 18 গেজের পাইপ আছে। আর এই যে লাইটটা আছে এটা কিন্তু অম কালার লাইট, আপনি চাইলে কিন্তু সাদা কালার লাইটও করতে পারেন। আর এই যে দোকানের নেম প্লেটটা আছে, রোল দিয়ে, রোল আর মোমো দিয়ে আমি ডেকোরেশন করেছি, দোকানের নাম দিয়ে ডেকোরেশন লোগো দিয়ে করে দিয়েছি। এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে পেয়ে যাবেন, এর জন্য কোনো এক্সট্রা টাকা দিতে লাগবে না। এবং আমি এখানে সেলফ করেছি, একটা দুটো তিনটে চারটে সেলফ করেছি। এই সেলফটা করার কারণ আপনি কিন্তু এখানে পকোড়া রাখতে পারবেন, স্যান্ডউইচ রাখতে পারবেন, কাটলেট রাখতে পারবেন, এবার আপনার যে কোনো আইটেম আপনি এর মধ্যে রাখতে পারবেন। আর এই যে বার্নারটা দিয়েছি, এই বার্নারটা কিন্তু 14-14 প্যান সাপোর্ট আছে। আর আমি এখানে একটা বার্নার দিয়েছি G10 burner, G10 burner দিয়েছি। আর এখানে একটা পাইলট দিয়েছি, যাতে পাইলটটা দেখতে পাচ্ছ, এটা পাইলটের জন্য, আর এটা বার্নারের জন্য দিয়েছি। তো বার্নারটা জ্বালাবো, দেখো আপনি কিন্তু এখানে কম বেশি করতে পারবেন, যতটা ইচ্ছে জোরে করতে পারবেন, কম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বার্নারের কতটা পিক আপ আছে। আমাদের কিন্তু কোনো লোকাল বার্নার নয়, এগুলো কিন্তু কমার্শিয়াল বার্নার আছে। আর এই যে সিটটা করেছি, এখানে একটা থাক করেছি, তার কারণ এই থাকে হচ্ছে আপনি মানে যে রোলের জন্য ময়দা হোক, চাউমিন হোক বা আপনার কোনো সামান এখানটা রাখতে পারবেন। প্লাস নিচে আমি একটা করেছি, এটাও রাখতে পারবেন। আর দেখিয়ে দাও, এই সিটটা কিন্তু জিন্দালি সিট, কোনো লোকাল সিট না। আর কাউন্টারটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দাও কেমন হয়েছে, পুরো ঘুরিয়ে দেখিয়ে দাও। তো ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। আর কাউন্টার ডিসক্রিপশনে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.